গিয়েছেন না অনেকে? যারা হজে যায় অথবা উমরায় যায়, উমরাতে যেয়ে খুঁজে আসে, দেখে আসে, সেখানে গিয়েছিলাম, ঘুরেছিলাম, ওখানে দেখলাম, মনে হলো যে এখানেই আল্লাহর রাসূল তার দুগ্ধ ভ্রাতা আব্দুল্লাহর সাথে ঘুরে বেড়াতেন, এখানেই ছাগল খাওয়াতেন, মেষ পালন করতেন। ছোটকালে আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দুগ্ধ পান করাতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান পাশের দুগ্ধটা পান করতেন আর বাম পাশের দুগ্ধটা তার দুগ্ধ ভ্রাতা আব্দুল্লাহর জন্য রেখে দিতেন। বিবি হালিমা বলেছেন, আমি যতদিন চেয়েছি, যতবার চেয়েছি, আমি কোনোদিন বাম স্তনে নবী মুহাম্মাদের মুখটা লাগাতে পারি নাই। শুধু তাই নয়, বিবি হালিমা বলছেন, শিশুকালে যদি কখনো লজ্জা স্থান থেকে কাপড় পড়ে যেত, মুহাম্মদ কান্না শুরু করে দিত। আমি যদি দুগ্ধ দান করতাম তাও কান্না বন্ধ করতো না, যতক্ষণ পর্যন্ত না লজ্জা স্থানটা ঢেকে দিতাম। শিশুকাল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের হেফাজত করেছে না করে নাই? ও আমার ভাইরা, শুধু তাই নয়, এই বাল্যকাল থেকে গ্রামে গেলেন, পাঁচটি বছর বয়স হয়ে গেল, মায়ের কাছে পৌঁছানো হলো। প্রসিদ্ধ ঘটনা, যদি অনেকেই বলেন জাল ঘটনা। আল্লাহর নবী খেলতে গেলেন মক্কার ছেলে মেয়েদের সাথে, সবাই খেলা করে, খেলা শেষে সন্ধ্যাবেলা তাদের বাবারা এসে ডেকে নিয়ে যায়। আল্লাহর নবী দাঁড়িয়ে থাকলেন যে হয়তো আমার বাবা এসে ডেকে নিয়ে যাবে, কিন্তু না, আসলেন না। হালিমা আলাইহি যখন আমিনা আলাইহিস সালাতু ওয়াসসালাম এলেন, আসার পরে বললেন, বাবা এখনো তুমি দাঁড়িয়ে কেন? মা, আমার বাবা তো নিতে এলো না, বাবা কোথায়? সবার বাবা তো ডেকে ডেকে নিয়ে যায়, আমার বাবা কেন ডাকে না? বললে তোমার বাবা তো নাই, দেশে নাই, কোথায় আছে দেখতে যাব। দেখতে গেলেন, সেইখানে যাওয়ার পরে মা ইন্তেকাল করলেন। বাবার কবর জিয়ারত করার পরে মা ইন্তেকাল করলেন। আল্লাহ রাসূল এতিম হয়ে গেলেন। বাবা মারা গিয়েছে ছয় মাস গর্ভে থাকতে, আর মা মারা গেল ছয় বছর বয়সে, একেবারে বিস্ময়ী। আমর ইবনে আসের কাছে পৌঁছালো, পৌঁছিয়ে বলল, গো আমর ইবনে আস, আপনি তো খ্রিস্টান, আপনি তো আমাদের মূর্তির নাকটা উদ্ধার করতে পারেন না, এখন কি বিচার করবেন? আমর ইবনে আস বললেন, দেখো তোমরা যদি চাও তোমাদের ওই নাকটা আবার মেরামত করে নিতে পারো, এর জন্য যত টাকা লাগে আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে দিয়ে দেব। বলল না, এটা আমাদের অত্যন্ত সম্মানিত মূর্তি, আমরা রিপেয়ার করে নেব না, রিফাইন করে নেব না। তাইলে কি করা যায়? তোমরা এক কাজ করো, নতুন করে আর একটা মূর্তি বানিয়ে নাও। বলল না, তাও মানবো না, নতুন মূর্তি বানা বানিয়ে নেব না, এই মূর্তিটা আমাদের কাছে সম্মানের মূর্তি। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো আমার দুইটা প্রস্তাব ছিল আমি দিয়েছি, এবার তোমাদের প্রস্তাবটা তোমরা করতে পারো। খ্রিস্টানেরা বলল, ও আমর ইবনে আস, আমাদের প্রতিশোধ হলো, আমাদের বিচার হলো, আমরা আপনাদের নবী মুহাম্মাদের এমন একটা মূর্তি বানাবো, আর বানানোর পরে তার নাকটা ভেঙে দেব, যেভাবে আমাদের ঈসা যিশু খ্রিস্টের নাকটা ভেঙে দেয়া হয়েছে, এইভাবে নাকটা ভেঙে আমরা প্রতিশোধ নেব, এটাই হবে আমাদের বিচার। নাউজুবিল্লাহ বলবেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন, রক্তের মতো লাল বর্ণ ধারণ করলেন, কিন্তু উনি রাগটা প্রকাশ করলেন না। এ কারণ উনি জানেন যে আমি যে চেয়ারে আছি এই চেয়ারে থেকে এমন রাগ দেখানো চলে চলে, এমন রাগ দেখানো চলে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছেন, খুতবা দিচ্ছেন, তখন খুতবা দিত অনেক সময় তরবারি হাতে, অনেক সময় লাঠি হাতে। খুতবার সময় একজন দাঁড়িয়ে বললেন, ওমর, আমার একটা অভিযোগ আছে আপনার বিরুদ্ধে। কি অভিযোগ? রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনি যে ত্রাণ বন্টন করেছেন, যে কাপড় পেয়েছে সবাই পেয়েছে একটা করে কাপড়, আপনার পরনে যে জামাটা সেই জামায় দেখছি রাষ্ট্রের দুইটা কাপড়। বলেন, আমরা যদি একটা কাপড় পাই, আপনি রাষ্ট্র থেকে দুইটা কাপড় নিলেন কোন অধিকারে? চিন্তা করতে পারেন? এখন কোন চেয়ারম্যানরা এই কথা কইতে পারবেন? আরে চেয়ারম্যান বাদ দেন, মেম্বার মেম্বাররা বলতে পারবেন? এখানে হুজুর এই দাওয়াত করেছেন, তাই বলছে হুজুর গান চলবে না, যা পারেন ওয়াজ করতে পারলে করেন, না করলে নেমে যা। বলতে পারবেন কোন মেম্বার চেয়ারম্যানের বিরুদ্ধে? হুজুরদের মতো মানে হতভাগা মানে পৃথিবীতে কেউ নেই। ও আমার ভাইরা, এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খেপে গেলেন নাকি? না খেপে গেলেন না। যখন এই প্রশ্ন করেছে সবাই নীরব, কারণ ওমর এমন রাগী যে তার ফায়সালা হয় কি দিয়ে? তার জন্য নামটা, উপাধিটা কি? উপাধিটা কি? ফারুক, পার্থক্যকারী। এটা কইতে পারবেন কি? ফারুক, পার্থক্যকারী, পার্থক্য করে দেয়। একবার একজন বিচার নিয়ে এসেছে, এক ইহুদি টাকা পাবে মুসলমানের কাছে, সে বিচার, সে তার মুসলমান ঘুরাচ্ছে ঘুরাচ্ছে ঘুরাচ্ছে, টাকা দেয় না। এরপরে টাকা না দেওয়ার কারণে বলল, দেখো তুমি যদি চাও বিচার করে একটা ফায়সালা করে নাও। বলছে চলো তাহলে ওমরের কাছে যায়, চলো তাহলে নবী মুহাম্মাদের কাছে যায়। ওই ইহুদি বলল, মানতে রাজি আছি, চলো তোমাদের নবী হইলে আমাদের আপত্তি নাই। গেল নবীর কাছে বিচার করতে, বিচার করে ইহুদির পক্ষে আর মুসলমানের বিপক্ষে রায় দিলেন। এই রায় শুনে ওই মুসলমান বলল, আমরা চলো ওমরের কাছ থেকে বিচারটা আবার সানি করাবো। মানে রাসূলের বিচারটা পছন্দ হয় নাই। ওর মনে চিন্তা হলো, ওমর তো মুসলমান, ও মুসলমানের পক্ষ নেবে, ইহুদির পক্ষ নেবে না। এই জন্যই যদি ওমরের কাছে যাই তাইলে ওমরের কাছে যাই এই ইহুদির সাড় করতে পারবো। ওমর তাআলা আনহুর কাছে গেল। যাওয়ার পরে বললেন, ওগো ওমর, এই আমি এই মুসলমানের কাছে টাকা পাবো, কিন্তু আমার টাকাটা নিয়ে ঘুরাই দিচ্ছে না। আমরা বিচার চেয়েছিলাম নবী মুহাম্মাদের কাছে, সে বিচার করেছে আমাকে, বিচারে আমার পক্ষে রায় দান করেছে যে আমি নির্দোষ, আমি নিরপরাধী, আমার টাকাটা যেন তাড়াতাড়ি দিয়ে দেয়। আর এই লোকটি বিচারটা ছানি করার জন্য আপনার কাছে এসেছে। ওমর বলছে তাই? মুসলমানকে বলছে তোমার কি বিচার পছন্দ হয় নাই? বলছে না। বলছে তাইলে বসো, ভিতরতে আসছি। ভিতরতে যখন তরবারি নিয়ে এসেছে, মুসলমান তো বগল বাজাচ্ছে যে এখনই ধর থেকে মাথা আলাদা হয়ে যাবে। যখন তরবারি নিয়ে বের হয়েছেন, মুসলমান আনন্দিত এসে আরেকবার জিজ্ঞাসা করলেন, ওগো মুসলমান, বলো দেখি তোমার বিচারটা পছন্দ হয়েছে নাকি হয় নাই? বলল না, বিচারটা পছন্দ হয় নাই, এই জন্য ছানি করার জন্য এসেছি। আল্লাহ নবীর দ্বিতীয় খলিফা, আল্লাহ রাসূলের সাহাবী, আল্লাহ রাসূলের শ্বশুর তরবারিটা নিয়ে আঘাত করলেন, ধর থেকে মাথাটা আলাদা হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে রাসূলের বিচার মানে না, তার ফায়সালা এই তরবারি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এমন রাগী মানুষটার বিরুদ্ধে বলছে আপনি দুইটা কাপড় পরেছেন, অথচ আপনার একটা পরার দরকার ছিল, আপনি দুইটা কিভাবে পরলেন? সবাই পেয়েছে একটা, আপনি পেয়েছেন দুইটা, কিভাবে সম্ভব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করেছেন, সবাই চুপ হয়ে গেছে, নীরব, পিনপতন নীরবতা। না জানি এখনই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারিটা ছুটে আসে আর ওর মাথার থেকে মাথাটা আলাদা করে দেয়। কিন্তু না, নীরবে যখন মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ বিন ওমর, আব্দুল্লাহ বিনতে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বললেন, শোনো ওগো আরবের জনগণ, ওগো মদিনাবাসী, ওগো কৈফিয়ত তলবকারী, শুনে নাও, আমার পিতা যে কাপড়টা পেয়েছে আসলে সে রাষ্ট্রীয় কোষাগার থেকে একটাই কাপড় পেয়েছে, আর আমি একটা পেয়েছিলাম। আমি এবং আমার বাবা কন্ট্যাক্ট করেছি, এবারের একটা কাপড় দিয়ে বাবার কমপ্লিট জামাও হয় না, আবার আমারও কমপ্লিট জামা হয় না, এই জন্য আমার কাপড়টা বাবাকে দিয়েছি। বাবা এবার কাপড় বানিয়েছেন, আগামী প্রজেক্ট যখন আসবে, আসার পরে বাবা যখন কাপড় পাবে ওই কাপড়টা আমাকে দিয়ে দেবে, তখন আমি ওই দুই টুকরা কাপড় দিয়ে জামা বানাবো। এবার তো আরো নীরব, যে এইবার তাইলে আর কোন নিস্তার নাই। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা কেমন চরিত্রের অধিকারী ছিলেন, কেমন আদর্শের মূর্ত প্রতীক ছিলেন। তিনি ওই রাগ ক্ষোভ দেখালেন না, উনি নীরবেই সুন্দর করে বলে দিলেন, আজকে আমি খুশি হয়েছি কোন একজন আমার কৈফিয়ত তলব করার কারণে। ওগো আমার জনগণ, ওগো আমার অধিবাসীরা, ওগো আমার আরবের নাগরিকেরা, ওগো মদিনাবাসীরা, যদি কোথাও কোনো কুকুর নদী ফোরাতের তীরে না খেয়ে মারা যায়, ওই কুকুর কেন না খেয়ে মারা গেল তার জন্য আমি যতদিন এই চেয়ারে আছি কৈফিয়ত দেওয়ার দায়িত্ব আমার। আল্লাহু আকবার। এমন নেতা হওয়ার দরকার আছে না নাই? এমন চরিত্রের নেতা কি এখন পাওয়া যায়? পাওয়া যায় নাকি? নেতা যাওয়ার আগে ওরে বাবা, পাতি নেতা, সাথী নেতা, আর ওই যে পিএস সিএস যারা আছে, ওদের গরমে তো রাস্তায় চলার কায়দা থাকে না। আমার গাড়ি নামায়ে ওর বাগানের মধ্যে দিয়ে
ঠিক,
আমার নেতা আসতেছে।
হ্যাঁ, সাইড দে, সাইড দে তাড়াতাড়ি।
কেমন আদর্শের ব্যক্তি হতে হবে? আল্লাহর নবীর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটি কাঠের তখতে বসে, মাটির তখতে বসে, খেজুরের পাতার ছাউনি আর পিলারগুলো খেজুরের গাছের সেই আসনে বসে অর্ধ পৃথিবী শাসন করেছেন। এটা দেখে রোমান সেনাপতি পাঠালেন, যাও ওমরের সিংহাসনটা দেখে আসো, ওমরের রাজপ্রাসাদটা দেখে আসো, ওমরের চালচলনটা দেখে আসো, তার পোশাক আশাক দেখে আসো, তার যানবাহনটা দেখে আসো, তার বাড়িটা দেখে আসো, কেমন তার বাড়ি, কেমন তার ঘর, কেমন তার পোশাক, কেমন তার বাহন, কেমন তার চলাচল, কেমন তার আড়ম্বরপূর্ণ জীবন, যাও দেখে আসো। একটু দেখে নিতে চায় আসলে কেমন করে গোটা অর্ধ জাহান আজকে শাসন করে। এটা দেখার জন্য যখন ওই গোয়েন্দা আসলেন, আসার পরে চলে গেলেন মসজিদে নববীর কাছে। মানুষের কাছে জিজ্ঞাসা করলেন, তোমাদের ওমরের সিংহাসনটা কোথায়? সবাই মসজিদে নববীর মেহরাবটা দেখিয়ে দিল, মাটির একটা মেহরাব। বলল, এটাই তোমাদের তোমাদের খলিফার সিংহাসন। বলল, হ্যাঁ এটাই খলিফার সিংহাসন। এটা দেখার পরে অবাক হয়ে গেল। বলল, বাড়িটা কোথায়? দেখিয়ে দিল। বলল, তোমাদের রাজা কোথায়, তোমাদের বাদশা, তোমাদের খলিফা কোথায়? বলল, শুনেছি খলিফার উট হারিয়ে গিয়েছে, তাই খুঁজতে গেছে। চিন্তা করতে পারেন কি হারাইছে? কার উট? খলিফার উট হারাইছে, খুঁজতে গেছে কিনা? খলিফা নিজে খুঁজতে গেছে। খলিফা খুঁজতে যে বলল কোন দিকে গিয়েছে? বললো এই দিক দিয়ে যাও, এই রাস্তায় যেতে দেখেছি। ওই লোকটি যেতে লাগলেন, যেতে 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 দেখলেন একটা খেজুর গাছের নিচেই ছায়া ছিল। যখন শুয়েছে তখন ছায়া ছিল, কিন্তু এখন ছায়া নাই। ওইখানে কেউ একজন মাথার নিচে হাত দিয়ে, হাত মুষ্টিবদ্ধ করে মাথার নিচে হাত দিয়ে শুয়ে আছে, পাশে ওই খেজুর গাছেই উটটা বাঁধা আছে। লোকজনের কাছে জিজ্ঞাসা করলো, এটা তো বোঝা যায়, কমন সেন্স দিয়ে বোঝা যায় না, যেহেতু খেজুর গাছে উট বাঁধা আর কোন একজন মরুবালুর উপরে শুয়ে আছে। বললো ওটা কি ওমর নাকি? বললো হ্যাঁ ওটাই আমাদের খলিফা। ওই লোকটি বলল, আরে অর্ধ পৃথিবী কেন শাসন করবা না? যেই মানুষটা এত নিরাপদে এত নিঃসংকোচে মরুভূমির মধ্যে নিজের হারানো উট খুঁজে নিয়ে গাছে বেঁধে, বালিশও নয় মুষ্টিবদ্ধ হাতটা ক্লান্ত হয়ে যাওয়ার কারণে বালুর মধ্য দিয়ে শুয়ে থাকতে পারে, সেই খলিফাই তো পারে অর্ধ জাহান শাসন করতে। আর এখনকার নিরাপত্তা লাগে না, লাগে না? যেই রোডে আমাদের নেতা নেত্রীরা যায়, আগেই সেই রোডে তিন চারটা পাঁচটা গাড়ি উ আছে না না? শুধু যায় না, এই পাশ থেকে পতাকা লাইট সিগন্যাল, এই নামা এই নামা, ওই পাশ থেকে এই নামা এই নামা, রাস্তা ফাঁকা। নেতারা যখন যায় দেখে আমাদের রাস্তায় কোনো জ্যাম নাই, ওরা দেখে সংসদে যাইয়ে মনে করে আমাদের মতো ভালো দেশ আর কেউ গড়তে পারে না। ঠিক না বেঠে? ঢাকা শহরে একদিন জ্যামে বসে থাকলি ওই যোগাযোগ মন্ত্রীর খবর হয়ে যেত, ও বুঝতে পারতো ঢাকা শহরে জীবনযাত্রাটা কেমন। কথা কয় না, ঠিক না বেঠে? যাওয়ার আগে তো রাস্তা ফাঁকা, সব গাড়ি তো খানার মধ্যে, আর লোকাল রোডে আসলে গাড়ি থাকে বাগানে, এই জন্য দেখে আর মনে করে সব ক্লিয়ার। আর দেখানো হয় সেইগুলো যেইগুলো ভালো সেইগুলো দেখায়, আর ওইগুলো দেখে দেখে যাইয়ে বলে উন্নয়ন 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 উন্নয়ন। বলেন সুবহানাল্লাহ। আমার একজন মন্ত্রী বলেছেন খেজুর দিয়ে ইফতারি করার দরকার কি, বড় আর পেয়ারা হইলেই তো চলে, এই নিয়ে ইফতারি করা যাবে কি যাবে না? শায়েখ আহমদুল্লাহর কাছে দেখলাম প্রশ্ন করেছে, আসলে বড়ই কিংবা পেয়ারা দিয়ে ইফতারি হবে কিনা? শায়েখ আহমদুল্লাহ সুন্দর করে উত্তর দিয়ে দিয়েছেন, শুধু বড়ই পেয়ারা কেন, যদি এটাও না থাকে তাও ইফতারি হবে না, হবে না। যদি কেউ চাল পানি খায় তাও ইফতারি হয়ে যাবে। আগের সময় মা বোনেরা খাইতো না, খাইতো না, অভাবের সংসার ছিল, এক রুটি ধুয়ে তিন দিন চার দিন ইফতারি করেছে এমন মানুষ ছিল না, ছিল না। এক রুটি পানির মধ্যে ভিজিয়ে দুই দিন তিন দিন ইফতারি করেছে আমাদের মা বোনেরা।
কয়টা চাউল মুখের মধ্যে দিয়ে চাবিয়ে এক গ্লাস পানি খেয়ে রোজা রেখেছে, এমন অনেক অভাবী মানুষ এখনো বেঁচে আছে না নাই? এমন অনেক অভাবী মানুষ বেঁচে আছে। অন্যদের অভাবের কথা কি বলবো, আমার বাবা মারা যাওয়ার পরে মা যখন আমাদের পান্তা ভাতের সেহরিটা খাইতে দিতেন, ওই পান্তা ভাত খাওয়ার মতো কোনো তরকারি আমাদের জুটত না। এইভাবেই রোজা রেখেছি আমরা। ওগো আমার ভাইরা, সেহরিতেও যদি না খেয়ে থাকেন রোজা হবে না কি হবে না? রোজা হবে, মোট না খাইলে রোজা হবে। আর ইফতারির সময় যদি পানি পান করেন তাও ইফতারি হবে, যদি চাউল খান তাও ইফতারি হবে, যদি রুটি ধুয়ে খান তাও ইফতারি খাওয়া হবে, পাউরুটি খান তাও ইফতারি হবে। কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো ইফতারির সময় খুরমাটা আগে খাওয়া। এখন এই খুরমা আমরা কেন খাবো না? কারণ ওই মন্ত্রী বুঝাইতে চেয়েছে দেশে অভাব, রিজার্ভে টাকা নাই, ব্যাংক খালি, বেকায়দা অবস্থা। আমি বলি ও তো সরকারের দুশ্মন, ঠিক না বেঠে? যেই সরকার মেট্রো রেল বানাইছে, পদ্মা সেতু বানাইছে, টানেল বানাইছে, এক্সপ্রেসওয়ে বানাইছে, ফোর লেন রাস্তা বানাইছে, ফ্লাইওভার বানাইছে, এই বাংলাদেশে স্মার্ট বাংলাদেশ বানাইছে ডিজিটাল ফেলাই থুয়ে, সেই দেশে যদি বলে কুল দিয়ে ইফতারি করেন, বলেন এ কি সরকারের পক্ষের না বিপক্ষের লোক? কথা কি বোঝা গেছে? তালিয়ের ধরে বিচারের আওতায় আনার দরকার আছে না নাই? বিচারের আওতায় আনতে হবে। আমি সরকারের পক্ষে কথা বলছি, কেউ যেন মনে করি না আবার সরকারের বিপক্ষে। মন্ত্রীর বিপক্ষে যাবে, কারণ সে সরকারের বিপক্ষে কথা বলেছে। সরকার এত উন্নয়ন করলো বাংলাদেশে, এখন বাইসাইকেল বেশি না মোটরসাইকেল বেশি? মোটরসাইকেল ছাড়া আছে বলেন? ফোন নেই, সবার হাতে ফোন আছে না নাই? সবার হাতে ফোন। ও এভাবে বলা যাবে কিনা আবার? এ বললে আবার অসুবিধা আছে কিনা? না, কারণ আমি তো আবার কারোর কটাক্ষ করি বলিনি, আমার মধ্যে আল্লাহ এই কণ্ঠ দেশ আমি করবো ডাকি।
না না, ফোন আছে, কোনো সমস্যা নেই।
ও আমার ভাইয়েরা, না আবার শুনে নিলাম, কারণ কমিটি যেহেতু কন্ডিশন আছে, যেখানে কন্ডিশন আছে সেখানে কন্ডিশনে চলবে, অসুবিধা নেই। যোগ্যতা দেওয়ার মালিক কে? আমার ভাইজান চেয়ারম্যান সাহেব সাবেক বলেছেন চরিত্র নিয়ে কথা বলতে, যে কথাগুলো বলছে এগুলো চরিত্রের কারণে হয়েছে। কথাগুলো মিলাই নেবেন, এগুলোর আবার সবাই বারবার তো বলতে পারবো না যে ঠেককে না ঠেককে না ঠেককে না, এবার বারবার বলতে পারবো না, বুঝে নেবেন। ওগো আমার ভাইয়েরা, আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল? ছোটবেলায় যখন দুগ্ধ পান করানোর জন্য বিবি হালিমার ঘরে দেয়া হয়েছে, বিবি হালিমার বাড়িতে আমি গিয়েছি, যেই বাড়িটা প্রসিদ্ধ মত মত রয়েছে যে এখানেই বিবি হালিমার বাড়ি ছিল। যেই কূপ থেকে পানি তুলতেন সেই কূপটা থেকে পানি উঠাইছি, সেই কূপের কাছে গিয়েছি। যারা হজে গিয়েছেন অনেকেই যান না, যান না তায়েফে, গিয়েছেন না অনেকে? যারা হজে যায় অথবা উমরায় যায়, উমরাতে যেয়ে খুঁজে আসে, দেখে আসে। সেখানে গিয়েছিলাম, ঘুরেছিলাম, ওখানে দেখলাম মনে হলো যে এখানেই আল্লাহর রাসূল তার দুগ্ধ ভ্রাতা আব্দুল্লাহর সাথে ঘুরে বেড়াতেন, এখানেই ছাগল খাওয়াতেন, মেষ পালন করতেন। ছোটকালে আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দুগ্ধ পান করাতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান পাশের দুগ্ধটা পান করতেন আর বাম পাশের দুগ্ধটা তার দুগ্ধ ভ্রাতা আব্দুল্লাহর জন্য রেখে দিতেন। বিবি হালিমা বলেছেন, আমি যতদিন চেয়েছি, যতবার চেয়েছি, আমি কোনোদিন বাম স্তনে নবী মুহাম্মাদের মুখটা লাগাতে পারি নাই। শুধু তাই নয়, বিবি হালিমা বলছেন, শিশুকালে যদি কখনো লজ্জা স্থান থেকে কাপড় পড়ে যেত, মুহাম্মদ কান্না শুরু করে দিত। আমি যদি দুগ্ধ দান করতাম তাও কান্না বন্ধ করতো না, যতক্ষণ পর্যন্ত না লজ্জা স্থানটা ঢেকে দিতাম। শিশুকাল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের হেফাজত করেছে না করে নাই? ও আমার ভাইরা, শুধু তাই নয়, এই বাল্যকাল থেকে গ্রামে গেলেন, পাঁচটি বছর বয়স হয়ে গেল, মায়ের কাছে পৌঁছানো হলো। প্রসিদ্ধ ঘটনা, যদি অনেকেই বলেন জাল ঘটনা। আল্লাহর নবী খেলতে গেলেন মক্কার ছেলে মেয়েদের সাথে, সবাই খেলা করে, খেলা শেষে সন্ধ্যাবেলা তাদের বাবারা এসে ডেকে নিয়ে যায়। আল্লাহর নবী দাঁড়িয়ে থাকলেন যে হয়তো আমার বাবা এসে ডেকে নিয়ে যাবে, কিন্তু না, আসলেন না। হালিমা আলাইহি যখন আমিনা আলাইহিস সালাতু ওয়াসসালাম এলেন, আসার পরে বললেন, বাবা এখনো তুমি দাঁড়িয়ে কেন? মা, আমার বাবা তো নিতে এলো না, বাবা কোথায়? সবার বাবা তো ডেকে ডেকে নিয়ে যায়, আমার বাবা কেন ডাকে না? বললে তোমার বাবা তো নাই, দেশে নাই, কোথায় আছে দেখতে যাব। দেখতে গেলেন, সেইখানে যাওয়ার পরে মা ইন্তেকাল করলেন, বাবার কবর জিয়ারত করার পরে মা ইন্তেকাল করলেন। আল্লাহ রাসূল এতিম হয়ে গেলেন। বাবা মারা গিয়েছে ছয় মাস গর্ভে থাকতে, আর মা মারা গেল ছয় বছর বয়সে। একেবারে বিশ্ব এতিম হয়েছে না হয় নাই?
হয়েছে।
আল্লাহ রাসূলের আশ্রয় দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন দাদার কাছে নিয়ে ফেললেন। দাদাও মারা গেল আট বছর বয়সে। এরপরে চাচা আবু তালিবের কাছে, চাচা আবু তালিব মানুষ করলেন। এই শিশুকালে এমন এতিম মানুষেরা, এতিম বাচ্চারা দেখবেন আমাদের দেশে বেশি ভালো মানুষ হয় না, ঠিক না বেটি?
না, ঠিক।
বাবা মারা যাওয়ার পরে, মা মারা যাওয়ার পরে দেখবেন বিয়াদব হয়ে যায়, ছন্নছাড়া হয়ে যায়, ঠিক না বেটি?
স্যার।
অথচ যার বাবা গর্ভে থাকতে নাই, যার মা মারা গেল ছয় বছর বয়সে, এই ছেলেটা এতটাই আদর্শবান হয়ে গেল, সবাই তাকে আলামিন বলে, বিশ্বস্ত বলে। মক্কায় যখন, তখনও নবী হয় নাই, মক্কার কাবা ঘর সংস্কার করা হয়ে গেল, হাজরে আসওয়াদ পাথরটা বসানো হবে। চারটা গোত্র তারা বাড়াবাড়ি শুরু করে দিলে। চেয়ারম্যান কয় আমি এমপির লোক আমরা বসাবো, আর একজন কয় তুমি তো বর্তমান এমপি, আমরা তো সাবেক এমপির লোক আমরা বসাবো, আর একজন কয় আমরা আগামীতে যে এমপি হবে প্রার্থী তার লোক আমরা বসাবো, আর একজন কয় আমার বাবা শেখ পরিবারের লোক আমরা বসাবো। বিষয়টা কি বোঝা গেছে? এরকম দ্বন্দ্ব আছে না না? দলে দলে দ্বন্দ্ব, নিজ দলে দ্বন্দ্ব, নিজেরা দ্বন্দ্ব বাজায় আর জামাত বিএনপি বেঁচে যায়, ঠিক না বেঠে? নিজেদের দ্বন্দ্বের মাঝখান দিয়ে ওরা বেড়ে যাচ্ছে। এই জন্যই দ্বন্দ্ব সব ছেড়ে দিয়ে এদের বড় করেন। পরামর্শ কি খারাপ? ও আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নবী হয় নাই, তখন ওহী আসে নাই, রাসূল হয় নাই। মক্কার মানুষের কাছে কেমন গ্রহণযোগ্যতা ছিল। এই চার গোত্র ঠিক করলো আমরা যুদ্ধ করব, মারামারি করব, যারা জিতবে তারাই পাথরটা বসাবে। একজন বলল দেখো যুদ্ধ করলে প্রাণহানি ঘটবে, মানুষ মারা যাবে, মানুষ ইন্তেকাল করবে, নিহত হবে, আমাদের সম্পদের ক্ষতি হবে, ঘোড়া মারা যাবে, উট মারা যাবে। সুতরাং একটা প্রস্তাব আমি দিতে চাই, তোমরা দেখো পছন্দ হয় কিনা। কি প্রস্তাব? আগামীকাল ফজরের সময় সকাল বেলা সুবহে সাদিকের পরে অথবা সূর্যাস্তের পরে প্রথম যেই ব্যক্তি কাবাতে প্রবেশ করবে সেই ব্যক্তি যে বিচার করে দেবে সেই বিচার আমরা মেনে নেব। তোমরা রাজি আছো কিনা? চারটে গোত্রই বলল মানলাম। পরের দিন সকালবেলা যখন মুহাম্মদ গেল, ওই কাফেরেরা এত খুশি হলো যে আমাদের সবচেয়ে পছন্দের মানুষটা আজকে সকালবেলা কাবাতে এসেছে। বলেন সুবহানাল্লাহ। কাফেরেরা, ওই মক্কার কাফেরেরা যারা পরবর্তীতে আমার রাসূলকে পাথর মেরেছে, রক্তাক্ত করেছে, রাসূলের মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, হত্যা করার ষড়যন্ত্র করেছে, হত্যা করতে লোক পাঠিয়েছে, এমনকি রাতের অন্ধকারে বাড়িটা ঘিরে ধরেছে, আমার রাসূলকে হত্যার চূড়ান্ত পরিকল্পনা করেছে। মক্কায় টিকতে দেয় নাই, মক্কা ছেড়ে মদিনায় যাওয়া লেগেছে রাতের অন্ধকারে। যেই মানুষগুলো মক্কা থেকে তাড়ালো, নবী হওয়ার আগে এই মানুষগুলো আবার মুহাম্মদ যাওয়ার সময় আনন্দ করেছে। বলেন সুবহানাল্লাহ। আনন্দ, কি আনন্দ! আরে মুহাম্মদ এসেছে, আমাদের মুহাম্মদ। ওরা অন্যদের বলতো না, কাদের বলতো? আমাদের মুহাম্মদ। শুধু এই বলে ক্ষান্ত হয় না, ওরা বলেছে আমাদের আল আমিন এসেছে, বিশ্বস্ত, ওর মতো ভালো মানুষ আর হয় না, সুতরাং সে যে বিচার করে দেবে সেটাই সুন্দর বিচার, উত্তম বিচার। আল্লাহর নবীকে বলা হলো এই হাজরে আসওয়াদ কালো পাথরটা বসানো নিয়ে গোলমাল হচ্ছে, চারটা গোত্র তারা বসাইতে চায়, কারণ এটা সম্মানিত পাথর। এই পাথরটা কোথা থেকে এসেছে জানেন কি না?
জান্নাত থেকে। আলহামদুলিল্লাহ। কোথা থেকে? আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে যখন ফেলে দেওয়া হয়েছিল, সাথে এই পাথরটাও জান্নাত থেকে এসেছিল। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি এই পাথরে চুম্বন করতে পারে তার জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হজে যেয়ে উমরায় যেয়ে দেখবেন ওই পাথরে চুম্বন করার জন্য সবাই এত পীড়াপিড়ি শুরু করে দেয় যে আমি দুইবার গেছি তাই এখনো চান্স পাইনি।
বললাম আমি যাবো, আমি যাবো কুড়ি রোজা চান্স হবো না,
হ্যাঁ, ও কুড়ি রোজায় যাইয়ে রোজার মাসে খেলা হবে না, রোজার রোজার মাসে হবে না, রোজার মাসে খুব, হ্যাঁ পরে সাত দিন থাকি হবে।
পরে সব দিন থাকবো আবার পরে।
ওই যে রোজার পরে অনেক কষ্ট হয়।
হ্যাঁ থাকবো, হ্যাঁ ভাই
এই উমরায় গিয়েছেন কয়জন আছেন না এখানে? একজনও নেই।
আছে আছে সাধারণ
টাকা বন্ধ, জমি বন্ধক নিয়েছেন কয়জন? একটু হাত উঁচু করেন দেন। দুই লাখ টাকা করে আছে না নাই? বলছে তিন লাখ।
ঠিক আছে,
একটা ব্যবসা করার জন্য দোকানদারকে অ্যাডভান্স দিতে হয় কলারোয়ায় কয় লাখ টাকা?
পাঁচ লাখ দশ লাখ এটা।
পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, জায়গা বুঝে, জায়গা বুঝে পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, একদম যেইটা চলে না তাও দুটো লাখ টাকা ওর কাছে দিয়ে তারপরে ব্যবসা করতে হয়।
হ্যাঁ জায়গা
দোকানের শাটার লাগাইনো শেষ, আর আল্লাহ আপনার জীবনের শাটার টেনে দিলে ঘটে না, ঘটে না, কথা কয় না। অথচ একবার জীবনে আল্লাহর ঘর, রাসূলের রওজাটা তাওয়াফ করার, জিয়ারত করার সুযোগ হলো না। এমন মুসলমান আমরা, একটা গরু বিক্রি করলে আজকেও আমাদের গ্রামে মাগরিবের নামাজ পড়ে চায়ের দোকানে একটু বসলাম যে ঈশার নামাজটা পড়ে তারপরে একবারে বাড়ি যাব। ওই দোকানে বসে দেখি আলোচনা হচ্ছে আমাদের আজকে গরুটা খুব লসে বেঁচে ফেলায়, কত? তা বলছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আরে আল্লাহ,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বেঁচে তাও লসে। এই একটা গরু বেচে দুইবার উমরা করা যায়, কয়বার?
দুইবার।
অথচ এই উমরা করার টাকা হয় না। আর মুসলমানেরা ওই জমি বন্ধক নেওয়ার টাকা হয়, সুদ ছাড়ার টাকা হয়। হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
ঠিক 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 না সুন্দর আছে, শোনেন দেখি মানুষ রোজ না কেউ
না না ও আমার পাম দেওয়া লাগবে না। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব এক কথার মানুষ, কয় কথার?
বাস্তব
আমার কাছে লিখেছে বন্দুকের গুলি মিস হইতে পারে কিন্তু আমার কথা না। সুবহানাল্লাহ বলবেন না?
পাঁচ বছর চেয়ারম্যানই করেছি, কারো কাছে একটা টাকা নেই নেই খাইনি, কোনো দালালি করে খাইনি আমি সেই হম কারো কাছে একটি টাকা
আলহামদুলিল্লাহ। পাঁচ বছর তো আপনি নেবেন কেন? দিয়ার জন্য দিয়েছেন কিনা এটা এখন সবাই দিয়েছেন কিনা সেইটা কর।
যতটুকু আসছে ততটুকু কোনো বাড়ি আর হ্যাঁ
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওইটা দরকার। চেয়ারম্যান হয়ে যদি নেয় তাহলে মান সম্মান থাকে।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, চেয়ারম্যান কিছু নেয় নাই, দেয়ও নাই, যা এসেছে তাই দিয়েছে, যা এসেছে তাই দিয়েছে।
জি পকেটটাও দে।
ও পকেটে দিয়েছে, যাক আলহামদুলিল্লাহ, পকেটেও দিয়েছে।
হুম
এমন চেয়ারম্যান দরকার আছে না নাই? আবার দাঁড়াবেন কিনা?
আল্লাহ নিয়ে দোয়া থাকে
নিয়ত যদি দাঁড়ানোর কথা ইচ্ছা থাকে তো আমি বলি যাবো যে যেন ভোট দেয়।
শুধু দেখেন আগে দেবে কিনা, যদি দেখতে দাঁড়াবো।
শুনে দেখেন ওরা দেবে না করে কাঠি খুলি নেবো, আপনি দাঁড়াবেন দরকার নেই।
এমন চেয়ারম্যান দাঁড়াইলে পাশে আছেন না নাই? কোরআনের পক্ষে যারা তাদের পক্ষে আমরা।